না আছে আটা মাখার ঝামেলা, না আছে বেলার ঝামেলা, না আছে অন্য কোনো তরকারি করার ঝামেলা। আটা দিয়ে এই সুন্দর স্বাদের উত্তপমটা বানিয়ে নিতে পারেন। এই উত্তপম যদি বানিয়ে নেন তাহলে কিন্তু এটার সঙ্গে খাওয়ার জন্য আপনার অন্য কিচ্ছু লাগবে না। এত টেস্টি, এত মিষ্টি মিষ্টি একটা টেস্ট হয় এতে গাজর আর পেঁয়াজ থাকার জন্য, আপনি বানালে তবেই কিন্তু বুঝতে পারবেন। তাই অবশ্যই বানিয়ে নেবেন এই আটার উত্তপমটা। তার জন্য নিয়ে নেবো আমি এখানে দেড় কাপ আটা, গমের যে আটা হয় সেই আটা। দেড় কাপ আটার সঙ্গে নিয়ে নেব পরিমাণ মতো নুন আর নেব হাফ কাপ টক দই। হাফ কাপ টক দই দেওয়ার পর এখানে পরিমাণ মতন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা না হবে খুব পুরু আর না হবে খুব পাতলা। কীরকম হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক সময় আমাদের রুটি তরকারি এগুলো আলাদা আলাদা করতে ইচ্ছে যায় না, একঘেয়ে খেতেও ভালো লাগে না। তখন এই ধরনের নতুন নতুন খাবারগুলো বানিয়ে নিতে আমার চ্যানেল অবশ্যই ভিজিট করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন খাবার আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা রেগুলার খান রেগুলার খান। তারপরে ওই আটার মধ্যে আটাটা গুলিয়ে রেখে দিলাম। একটা কড়ার মধ্যে নিয়ে নেবো এক চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো হিং। হিংটা বেশ গন্ধ এসে গেলে ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর গোটা সর্ষে ফোড়ন। গোটা জিরে আর গোটা সর্ষেটা যখন ফোড়ন থেকে বেশ গন্ধ আসবে তখন একদম গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচো আর দেবো কারি পাতা কুচো। ব্যাস, এখানে আর কিচ্ছু লাগবে না। তারপর এই যে তেলটা আমি ভেজে নিচ্ছি এই মশলাগুলো দিয়ে, এটাকে দিয়ে দেবো আমি সোজাসুজি একদম আটার ব্যাটারের মধ্যে। তারপর দেবো আটার ব্যাটারের মধ্যে হাফ চামচ মতন, চা চামচের হাফ চামচ দেবো বেকিং সোডা। বেকিং সোডার দেওয়াটার ভিডিওটা আমার এখানে নেওয়া হয়নি। ভিডিওটার মধ্যে বেকিং সোডাটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটা খুব নরম হবে। ভালো করে এই মশলাগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এক হাতা করে অল্প তেল ব্রাশ করে এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ওপরটা খানিকটা শুকনো করা পর্যন্ত অপেক্ষা করব। ওর ওপরে একদম গ্রেট করে রাখা দিয়ে দেবো গাজর, একদম ছোট করে রাখা কুচি করে রাখা পেঁয়াজ, আর দিলাম একটু ধনে পাতা। ওপর থেকে ভালো করে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে চেপে চেপে ওগুলোকে বসিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রত্যেকটা এইভাবে ভেজে নিন, খুবই সুস্বাদু একটা খাবার। আপনি যতক্ষণ না বানাচ্ছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু আর কতটা তাড়াতাড়ি এটা হয়ে যায়। তাই অবশ্যই বানিয়ে খেয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। প্রতিটা এইভাবে এক হাতা করে দেবেন আর ওপরে টপিংগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। ব্যাস, তাহলেই কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি।